নমস্কার বন্ধুরা, তোমরা তো এঁচোড়ের অনেক রকমের রেসিপি খেয়েছো।
আজকে আমরা এঁচোড়ের একটা নিত্য নতুন রেসিপি তোমাদেরকে করে দেখাবো,
আর সেটা হচ্ছে মালাইকারি।
এঁচোড়ের
সবার প্রথমে এই কচি কচি এঁচোড়গুলোকে আমরা ছোট ছোট পিস পিস করে কেটে নেব। কচি কচি এঁচোড়গুলোকে আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এবার এগুলোকে আমরা গরম তেলে ভেজে নেব। হলুদ,
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা রসুন বাটা, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ি, চিনি, জিরে বাটা, ধনের গুঁড়ি বাটা, হালকা সামান্য একটু জল, কাজু বাটা, এবার দিয়ে দিচ্ছি ভাজা এঁচোড়। দেখো মশলাটা কষে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা দিয়ে দিচ্ছি নারকেলের দুধ।
এঁচোড়টা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু জল। এবার দিয়ে দিচ্ছি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। এঁচোড়গুলো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু ঘি, গরম মশলার গুঁড়ি। আমাদের এঁচোড়ের মালাইকারী পুরো রেডি।
এবার এটাকে আমরা নামিয়ে নেব। তো কেমন লাগলো আজকে আমাদের কচি এঁচোড়ের মালাইকারী অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, একদম ভুল করো না।
আর ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করতে কিন্তু ভুলো না।
আর অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করো কিন্তু। তো চলো tata,
bye bye, see you.